সুপ্রিয় দর্শক, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এবং অ্যান্সারের আজকের পর্বে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন এবং অ্যান্সারের আজকের পর্বে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি শুধুমাত্র কন্যা সন্তান রেখে যান, অর্থাৎ কোনো ছেলে সন্তান না রেখে শুধুমাত্র কন্যা সন্তান রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে, এবং যদি একাধিক স্ত্রী থাকে, কোনো সন্তান না থাকে, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে, এই সংক্রান্ত চারটি কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি একটি মাত্র কন্যা সন্তান রেখে যান, কোনো ছেলে সন্তান না রেখে যান এবং স্ত্রীকে রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে? দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি একাধিক কন্যা সন্তান রেখে যান এবং স্ত্রীকে রেখে যান এবং তার অবশিষ্ট ভোগীদের রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে? তৃতীয় নম্বর কোশ্চেনটা হলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি কোনো সন্তানই না রেখে যান, অর্থাৎ ছেলে বা মেয়ে কাউকে যদি না রেখে যান, শুধুমাত্র স্ত্রীকে রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে? এবং চতুর্থ কোশ্চেন হলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি কোনো সন্তান না রেখে যান, যদি তার একাধিক স্ত্রী থাকে, তাহলে সম্পত্তির বন্টন কিভাবে হবে? সুপ্রিয় দর্শক, মূল বিষয়ে যাওয়ার আগে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। মূল বিষয়টা বোঝার জন্য এই পয়েন্টগুলো আপনাদের জানা থাকা দরকার। পয়েন্টটা হলো, আসলে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে পুরুষ বা মহিলা, মৃত ব্যক্তি পুরুষ বা মহিলা যেই হোক না কেন, আসলে মৃত ব্যক্তি হিসেবেই ধরা হয় এবং মৃত ব্যক্তি হিসেবে ধরে সম্পত্তি বন্টন করা হয়। দ্বিতীয়ত হলো, আপনি জীবিত থাকা অবস্থায় আপনি আপনার সম্পত্তি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, বিক্রি করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন, এক্ষেত্রে কারো কিছু বলার থাকবে না। সুপ্রিয় দর্শক, এখন আমি মূল বিষয়ে আসি। প্রথম কোশ্চেন ছিল, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি শুধুমাত্র একটি কন্যা সন্তান রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে? সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মারা যাওয়ার সময় একটি মাত্র কন্যা সন্তান রেখে যান এবং একজন স্ত্রীকে রেখে যান, তাহলে কন্যা সন্তান সমস্ত সম্পত্তির অর্ধেক অংশ পাবেন।
আমি আবার বলছি, কন্যা সন্তান সমস্ত সম্পত্তির অর্ধেক অংশ পাবেন এবং স্ত্রী পাবেন হচ্ছে 8-এর এক অংশ। অবশিষ্ট যে সম্পত্তি থাকবে সেটা হচ্ছে অবশিষ্ট ভোগী, অর্থাৎ মৃত ব্যক্তি বাবা, দাদা অথবা ভাই বোন, এদের মধ্যে বন্টন করা হবে। দ্বিতীয় নাম্বার যে কোশ্চেন হচ্ছে, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি একের অধিক, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন হতে পারে, কন্যা সন্তান রেখে যান, স্ত্রীকে রেখে যান, তাহলে সম্পত্তির বন্টন কিভাবে হবে? সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি একাধিক কন্যা সন্তান রেখে যান এবং স্ত্রীকে রেখে যান, সেক্ষেত্রে একাধিক কন্যা সন্তান 3-এর 2 ভাগ সম্পত্তি পাবেন। অর্থাৎ সমস্ত সম্পত্তির 3 ভাগ করে তার 2 ভাগ পাবেন হচ্ছে ওই কন্যা সন্তান যারা আছেন তারা, আর স্ত্রী পাবেন হলো 8-এর এক অংশ। আর বাকি যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিগুলো পাবেন হচ্ছে অবশিষ্ট ভোগী যারা থাকবেন, মৃত ব্যক্তির বাবা হতে পারে, ভাই হতে পারে, অবশিষ্ট ভোগী সিরিয়ালে যে প্রথমে থাকবেন ওনারা পাবেন। আমি যদি একটু উদাহরণ সহকারে আপনাদেরকে বলি তাহলে আপনাদের বুঝতে আরো বেশি সুবিধা হবে। ধরুন মৃত ব্যক্তি মারা যাওয়ার সময় 10% জমি রেখে গিয়েছেন। এই 10% জমির 3-এর 2 ভাগ অর্থাৎ 6.66% জমি পাবেন হচ্ছে মৃত ব্যক্তির কন্যা সন্তানেরা, আর ওনার স্ত্রী পাবেন হলো 8-এর এক অংশ, অর্থাৎ সমস্ত সম্পত্তির 8-এর এক অংশ জমি ওনার স্ত্রী পাবেন, সেটা হলো 1.25%। আর যে অবশিষ্ট জমি থাকবে সেটা মৃত ব্যক্তির অবশিষ্ট ভোগীরা পাবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তৃতীয় নাম্বার যে কোশ্চেন আছে সেটা হলো, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি কোনো সন্তানই না রেখে যান, অর্থাৎ ছেলে বা মেয়ে যাই হোক, কোনো সন্তানই যদি উনি না রেখে যান, শুধুমাত্র স্ত্রীকে রেখে যান, তাহলে সম্পত্তির বন্টন কিভাবে হবে? সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি শুধুমাত্র স্ত্রীকে রেখে যান, কোনো কন্যা সন্তান বা কোনো ছেলে সন্তান না রেখে যান, সেক্ষেত্রে স্ত্রী সমস্ত সম্পত্তির 4-এর 1 ভাগ পাবেন। আমি আবার বলি, স্ত্রী সমস্ত সম্পত্তির 4-এর 1 ভাগ অংশ পাবেন, বাকি অংশগুলো ওনার অবশিষ্ট ভোগী যারা থাকবেন তারা পাবেন।
চতুর্থ এবং শেষ যে কোশ্চেন ছিল, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি শুধুমাত্র একাধিক স্ত্রী রেখে যান, কোনো সন্তান না রেখে যান, সেক্ষেত্রে সম্পত্তির বন্টন কিভাবে হবে? সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি মারা যাওয়ার সময় যদি একাধিক স্ত্রী রেখে যান, সেক্ষেত্রে এক স্ত্রী যে অংশটুকু পেতেন, অর্থাৎ চারের এক অংশ, একাধিক স্ত্রী সেই অংশটুকুই পাবেন। অর্থাৎ একজন, দুইজন বা তিনজন স্ত্রী যদি থাকে, তাহলে উনি ওই চারের এক অংশ সম্পত্তি ওনাদের মধ্যে বন্টন করা হবে। সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের বুঝতে সহজ হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যদি কোনো কমেন্টস থাকে কমেন্টস করবেন। আপনাদের অনুপ্রেরণা আমার সবসময় দরকার। ধন্যবাদ।